নমস্কার বন্ধুরা, চ্যানেল তটভূমিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ দেখাবো Kolkata র অন্যতম প্রাচীন বিদ্যালয় তথা ভারতের অন্যতম প্রাচীন বিদ্যালয় hare school. পয়লা সেপ্টেম্বর আঠেরোশো আঠেরো খ্রিস্টাব্দে david hare এই বিদ্যালয় স্থাপন করেন। প্রথমে হেয়ার স্কুলের নাম ছিল আরপুলি পাঠশালা, পরে নামকরণ করা হয় কলুটোলা ব্রাঞ্চ স্কুল। আঠেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দে এই স্কুল বিদ্যালয়ে নামকরণ করা হয় ডেভিড হেয়ারের নামে এবং তখন থেকে এখনও পর্যন্ত hare school নামেই চলছে। david hare এই স্কুল স্থাপন করেন বলে এই স্কুলের নামকরণ করা হয়েছে hare school, সেটা তো আমরা বললাম। অবাক হয়ে যাবেন এই স্কুলে কারা কারা পড়েছে, একটু নামগুলো যদি আপনাদের জানাই। জেন চৌধুরী, জয়ন্তনাথ চৌধুরী, প্রাক্তন chief of the army staff, যিনি বাংলাদেশ মুক্তিযুদ্ধে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন, তিনি এই স্কুলে পড়তেন। পড়তেন বিশিষ্ট নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ, জগদীশচন্দ্র বসু বিখ্যাত বৈজ্ঞানিক, সাহিত্যিক অক্ষয় কুমার বড়াল, দাবাড়ু দিব্যেন্দু বড়ুয়া, চলচ্চিত্র পরিচালক ও অভিনেতা প্রমথেশ বড়ুয়া এই স্কুলে পড়েছেন। পড়েছেন চলচ্চিত্রের প্রবাদ প্রতিম পুরুষ গুরু দত্ত, ঐতিহাসিক রমেশচন্দ্র দত্ত, রামতনু লাহিড়ী, নাট্যকার দীনবন্ধু মিত্র, রাধানাথ শিকদার, meghnath saha, রামকৃষ্ণ কথামৃতম লেখক মহেন্দ্রনাথ গুপ্ত, যতীন্দ্রনাথ সেনগুপ্ত প্রমুখ এই বিদ্যালয়ের প্রাক্তনী ছিলেন। বিদ্যালয়ের সামনের ডান দিকে ডেভিড হেয়ারের পূর্ণাঙ্গ মূর্তি রয়েছে এবং নিচে ডেভিড হেয়ারের সম্পর্কে বিস্তৃত লেখা রয়েছে। ডেভিড হেয়ারের নামে এই বিদ্যালয় hare school. দেখুন কি সুন্দর ডেভিড হেয়ারের মূর্তি, আজও সমুজ্জ্বল। david hare স্কুলের পাশেই রয়েছে Kolkata বিশ্ববিদ্যালয়। Kolkata বিশ্ববিদ্যালয়ের এক ঝলক এই মুহূর্তে একটু দেখাই আপনাদের। Kolkata বিশ্ববিদ্যালয় দেখতে পাচ্ছেন।
মাস্টারদা সূর্য সেনের ছবি Kolkata বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে রয়েছে। How do you love Calcutta? How do you love Calcutta?
A lot.
May I have your interview? Where from you?
Mada, Mada, vuol farci una foto
Excuse me, where from you are coming? Where from you are coming?
con l'uovo in mano.
Yes. Uh, say something about Calcutta and its culture.
Ah, uh, is, is the first
How does they know? How do they know about Calcutta and its culture
Please let them say.
is the first day.
if they are outside from Calcutta?
Please let them say.
Ah, okay.
No, no. What is your reaction regarding uh, visit to Calcutta
Uh, Calcutta or India? Calcutta or India?
or India, you may say?
I love India.
Yes.
Uh, okay.
And which state, which cities have you already visited in India?
A lot, a lot, a lot.
Hello.
Many of uh, many states. Yeah.
Yes.
Okay. Yeah. Okay.
Okay, thank you. Stay blessed.